হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
করে।
খুবই সুন্দর সুন্দর সেট দেখাবো আজকে আপনাদেরকে, একটু মিক্স কালেকশন দেখাবো, যেহেতু বিয়ের সিজন। আনন্দ জুয়েলার্স আপনাদের জন্য দারুণ দারুণ কালেকশন করেছে। তো সাথে আছে ভাইয়া, ভাইয়া দেখাবে।
আসসালামু আলাইকুম।
তো আমাকে এটাই দেখান ফার্স্টে, এটা কেমন কি আছে ভাইয়া?
এটা লাইট ওয়েটের ভিতরে ছোট নেকলেসগুলা। এটা আছে কানে গলাতে 2 ভরি 4 আনা।
2 ভরি 4 আনাতে মাত্র এই সেটটা পেয়ে যাচ্ছেন।
এটাতে কিন্তু আমরা তিনটা কালারই পাচ্ছি, হ্যাঁ, rose gold, yellow gold and white gold.
আচ্ছা, White gold. এটা আবার বড় সেটটা চাইলে সেটাও কিন্তু পাবেন।
জি জি।
খুবই সুন্দর একটা সেট দেখালাম ওকে। তারপরে দেখাবো হচ্ছে মিক্স কালেকশন দেখাবো।
তারপরে আজকে মিক্স মিক্স কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ, তো এরপরে ভাই একটা সুন্দর বেঙ্গলস দেখাচ্ছে, যেটা হচ্ছে বাটারফ্লাই।
জি জি, মিক্স। এই ব্যাঙ্গেলসটা দেখেন, বাটারফ্লাই ধরেই দেখান আপনি।
এই যে দেখুন, অনেক সুন্দর কিন্তু এটা। এই যে সাইডে পুরোটাই ফ্লাওয়ার কাজ করা আছে। আচ্ছা, তারপরে ব্রেসলেটও পাবেন সেম প্যাটার্নের, এই যে বাটারফ্লাই এর মধ্যে।
সেম প্যাটার্নের একটা ব্রেসলেটও পাবেন হাতে, সেম স্টাইল সেম ডিজাইন।
এত সুন্দর এগুলো আসলে মানে দেখার মতো কালেকশন। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে বল ব্রেসলেট। এটা বল ব্রেসলেট, এটা দেখুন, মানে হাতে পরলে হাতটা একদম ভরাট হয়ে থাকবে, এত সুন্দর এই সেটগুলা। এই যে। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এটা, এটাও অনেক সুন্দর, 3D colour সহ খুবই সুন্দর। এই যে
এটার সাথে ম্যাচিং কিন্তু নেকলেসটাও আছে, হ্যাঁ, নেকলেসটা দেখাই দেন,
নেকলেস পাবেন ম্যাচিং করে। ওয়াও, এটা এত সুন্দর এই সেটটা দেখুন, মানে বলের মধ্যে কিন্তু অনেক সেট আসে, বাট এটা কিন্তু অসম্ভব সুন্দর আসলে।
ম্যাচিং, এটার সাথে একদম ম্যাচিং।
এই যে দেখুন, অনেক সুন্দর। এটার সাথে ম্যাচিং হচ্ছে ব্রেসলেটটা দেখালাম, এই যে এটা হচ্ছে ম্যাচিং, পুরো সেট পাবেন।
এই ব্রেসলেটটা,
এটার সাথে ইয়াররিংসও থাকবে।
ইয়াররিংসটাও আছে।
এই যে সুন্দর একটা ইয়াররিংস। আচ্ছা,
আমি সেটা আবার একটু ধরে দেখাই।
ওকে, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখুন, এটার ওয়েটটা কেমন হবে ভাইয়া?
এটা ওয়েটটা আছে 5.5 ভরি, কানে গলাতে 5.5 ভরি এটা।
এটা হচ্ছে 5.5 ভরি কান গলা মিলে।
জি জি।
এই যে। আচ্ছা, অনেক সুন্দর একটা সেট দেখালাম, বেশি চলে।
এখন এই হ্যাঁ বড় বল টাইপের ডিজাইনগুলো এখন চলতেছে অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে লকেট দেখাই কিছু আপনাদেরকে এখন।
লকেট দেখায়, হ্যাঁ,
এই যে বাটারফ্লাইয়ের মধ্যে 3D colour সহ আসছে এটা।
একটা বাটারফ্লাইয়ের ভিতরে অনলি 1.5 ভরি। এটা
এটা হচ্ছে 1.5 ভরি। এটা আপনারা হ্যাঁ ছোট বড় সব ধরনের লকেট পাবেন বাটারফ্লাইয়ের মধ্যে।
1.5 ভরিতে অনেক সুন্দর একটা পেন্ডেন্ট।
আচ্ছা, তারপরে দেখাবো এটা, এটা আরো সুন্দর।
আরেকটা পেন্ডেন্ট দেখায়,
এই যে এটা কেমন হবে ভাইয়া?
এটা আছে 1 ভরি 9 আনা।
এটা হচ্ছে 1 ভরি 9 আনা।
জি জি। আবার অনেকেই ক্রাউনগুলো দেখতে চান, হ্যাঁ আমরা অনেক সুন্দর সুন্দর কিছু ক্রাউন নিয়ে আসছি।
ক্রাউন চায় অনেকে, এই যে ব্রাইডাল ক্রাউন, এটা খুবই সুন্দর এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর আসলে, আপুদের অনেক ভালো লাগবে।
আমি একটা দেখাই, অনেক সুন্দর ক্রাউন।
এই যে দেখুন, ওয়াও, ভাই একে এত সুন্দর লাগতেছে, তাহলে আপুদের কেমন লাগবে?
হ্যাঁ,
এটা অনেক সুন্দর। অনেকে
ক্রাউনগুলো অনেক সুন্দর ক্রাউনগুলো আসছে আমাদের, ঠিক আছে। আর বাজেটও একদম মানে ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি এগুলা। ওয়েট একদম কম আসছে, অনলি 2.5 ভরিতে এগুলো।
এগুলো হচ্ছে অনেকে ক্রাউন চেয়ে থাকে
হ্যাঁ, 2.5 থেকে 3 ভরির ভিতরে অনেক সুন্দর সুন্দর।
2.5 ভরিতে। এই যে তিনটা ডিজাইন আছে ভাইয়াদের এখানে, কিন্তু এই স্পেশাল ডিজাইনগুলো কিন্তু নিউ আসছে।
এই যে অনেক সুন্দর, 21 ক্যারেটের মধ্যে হবে। তিনটা ডিজাইন আছে, আমি তিনটাই দেখাই। এটা একটা, এই যে দেখুন, আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এই যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
তিনটে ডিজাইন আসছে আমাদের।
তো মোটামুটি 2.5 থেকে 3-এর মধ্যে পাবেন। তো ভিউয়ার্স অবশ্যই শোরুমে আসবেন, এই ধরনের ডিজাইনগুলা খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখালাম। এখানে আরও অনেক কালেকশন আছে, এই যে ব্রেসলেট আছে এখানে সুন্দর সুন্দর। তো চলে আসবেন শোরুমে, আনন্দ জুয়েলার্সের শোরুমটা হচ্ছে আপনারা জানেন, যারা উত্তরাতে আছেন বা গাজীপুরে আছেন, সাভারে আছেন, বেস্ট কালেকশনগুলো পাবেন নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে 202 নম্বর শপ। আল্লাহ হাফেজ।